في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولمشايخنا ولأزواجنا ولذرياتنا ولأقاربنا ولأكابرنا ولأحبابنا ولأصحابنا ولطلابنا ولسامعينا ولناصرينا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك سميع قريب مجيب للدعوات يا رب العالمين. আল্লাহ মেহরবানি করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আল্লাহ সীমাহীন গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ অত্যন্ত অনুতপ্ত লজ্জিত শঙ্কিত অবস্থায় মাগফিরাতের আশায় ভিখারির বেশে আপনার মতো রহিম রহমান গফুর গফফারের শাহী দরবারে হাত বাড়িয়েছে।
আল্লাহ
আল্লাহ মেহরবানি করে আমাদের জিন্দেগীর ছোট বড় প্রকাশ্য গোপনীয় সব গুনাহ খাতাগুলো মাফ করে দিন। আল্লাহ আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, বিবি বাচ্চা, ভাই বোন, আত্মীয় স্বজন, ওস্তাদ, মুরব্বী, পীর মাশায়েখ, বন্ধু বান্ধব, হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী, ছাত্র সাথী, সঙ্গী, শ্রোতা, জীবিত মৃত, আল্লাহ সকলকে আপনি মাফ করে দিন। আল্লাহ খাস করে যারা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ যাদের ভালো মন্দ দেখার আমাদের কোনো সুযোগ নেই, আল্লাহ দুনিয়ার কোনো জিনিস দিয়ে তাদের সাহায্য সহযোগিতা করার কোনো ব্যবস্থা নেই, আল্লাহ জানি না অন্ধকার কবরের মধ্যে কোন অবস্থায় আছে। আল্লাহ আমার আব্বা জান, আমার হুজুর এবং শ্বশুর সহ আমরা যারা হাত উঠিয়েছি আমাদের অনেকের বাবা নেই, মা নেই, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী অনেকেই কবরবাসী হয়ে গেছেন। আল্লাহ আযাব হয়ে থাকলে মেহরবানি করে মাফ করে দিন। আল্লাহ তাদের সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ জান্নাতের সুখ শান্তি দিয়ে ভরপুর করে দিন। আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, আল্লাহ তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি। আল্লাহ আপনার তো কুদরত আছে, দরকারের ক্ষমতা থাকুক বা না থাকুক আল্লাহ আপনার ক্ষমতা আছে। আল্লাহ দুনিয়ার কারো ব্যবস্থা থাকুক না থাকুক আপনার ব্যবস্থা আছে। আল্লাহ আপনার খাস কুদরতে আল্লাহ আপনি অতি দ্রুত সুস্থতা দান করুন।
আল্লাহ এই এলাকার সাবেক এমপি হাফিজ ইব্রাহিম সাহেব তিনিও দোয়ার দরখাস্ত করেছেন। আল্লাহ তার মনের নেক আশা আল্লাহ আপনি পূরণ করে দিন। আল্লাহ আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত রাখুন। আল্লাহ এছাড়াও যারা যারা আমাদের কাছে দোয়ার দরখাস্ত করেছেন, আল্লাহ করতে চেয়েছেন করার সুযোগ পাননি, আল্লাহ করেছেন অথবা করতে চেয়েছেন, তাদের সকলের মনের নেক আশা আল্লাহ আপনি পূরণ করে দিন। আল্লাহ দেশে বিদেশে আল্লাহ যারা যেখানে যে অবস্থায় আছেন আল্লাহ সকলকে সব ধরনের আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত রাখুন। আল্লাহ প্রত্যেককে আল্লাহ আপনি মনের নেক আশা আপনি পূরণ করে দিন। সকলের হালাল কামাই রোজগারের মধ্যে আল্লাহ আপনি বরকত দান করুন। আবু সাইদ ভাই, আবুল কালাম ভাই প্রবাসে আছেন, আল্লাহ আপনি সব আপদ বিপদ থেকে অসুস্থ আল্লাহ আপনি শেফায়ে আজেলায় কামেলা নসিব করুন। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি আমাদের জানা অজানা কাছের দূরের যারা যেখানে অসুস্থ অবস্থায় আছেন দেশে বিদেশে ঘরে হাসপাতালে, আল্লাহ সকলকে আপনি শেফায়ে আজেলায় কামেলা নসিব করুন। আল্লাহ যারা বলছি শুনছি তিন দিন যাবত আল্লাহ আমাদের বলা শোনাকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের জিন্দেগির হেদায়েতের উসিলা হিসেবে কবুল করে নিন। আল্লাহ জিন্দেগির মোড়কে উল্টা দিক থেকে জান্নাতের দিকে ঘোরানোর উসিলা হিসেবে কবুল করে নিন। আল্লাহ খাস করে যারা আয়োজন করেছেন এই মাহফিলের পিছনে ঘাম শ্রম অর্থ সময় বিবেক বুদ্ধি খরচ করেছেন, আল্লাহ তাদের জন্য সদকায়ে জারিয়া এবং নাজাতের উসিলা হিসেবে কবুল করে নিন। যুগের পর যুগ এরকম সহি কোরআনের হাদিসের সহি ওয়াজের মাহফিল আল্লাহ আপনি চালু রাখার তৌফিক দান করুন। আরো বেশির চেয়ে বেশি আগ্রহ করে আল্লাহ এরকম মাহফিলে বসার আসার বলার এবং শোনার তৌফিক দান করুন। আল্লাহ মানুষ মাত্রই ভুল হইতে পারে, আমাদের বলা শোনা আয়োজনের মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আল্লাহ মেহরবানি করে মাফ করে দিন। আল্লাহ বলার পরে যদি আমল না থাকে সে সবচেয়ে বড় আসামি। আমাদেরকে আমল করার তৌফিক দান করো। আল্লাহ যারা শুনেছেন তাদেরকে আমল করার।